একদম ফুল ফ্রেশ কন্ডিশনের মধ্যে Poco C75 5G version এর। যারা 15 বাজেটের মধ্যে ডিভাইস চাচ্ছেন, যারা 15-র মধ্যে চাচ্ছি, এই ডিভাইসটা Oppo A3x, 4 GB RAM, 128 GB নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারবেন। এটা প্রাইস, এটা 6/128 জিবি, এটা 8/128 লাগে, কিন্তু এটা 6/128 জিবি C75। এটা হচ্ছে রিয়েলমি C65। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আবারও চলে আসলাম অ্যাপল ক্লাউড থেকে আপনাদের মাঝে। আজকে এমন কিছু প্রোডাক্ট নিয়ে চলে আসি যারা সবসময় বলেন যে ভাই 10 থেকে 15 বা 16-র মধ্যে বাজেটের মধ্যে কিছু ফোন দেখান, যারা এই প্রাইসের মধ্যে নিতে চাচ্ছেন শুধুমাত্র তাদের জন্য এই ভিডিওটা। কারণ হচ্ছে কি প্রতিটা প্রোডাক্টের প্রাইস আর কন্ডিশন একদম ক্লিয়ার ভাবে দেখাই দিব, আর হচ্ছে প্রাইসটা একদম সর্বনিম্ন। কারণ আগে যেমন বললাম যে আপনার 10 থেকে একদম 15 বাজেটের মধ্যে বা সর্বোচ্চ 16 বাজেটের মধ্যে একদম পারফেক্ট একটা প্রাইসে আপনি পারফেক্ট একটা ফোন নিতে পারবেন। তো আজকে সর্বপ্রথম শুরু করব হচ্ছে পোকো দিয়ে। Poco C75 5G, 4 GB RAM, 64 GB ROM, 5000 mAh এর ব্যাটারি, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের মধ্যে রয়েছে। দিবেন মাত্র 11,000 টাকা, মাত্র 11,000 টাকায় Poco C75 5G, 4 GB RAM, 64 GB, 11,000 টাকা মাত্র। তারপরে চলে যাবে একদম আরেকটা লেটেস্ট ভার্সন এর, যারা 15 বাজেটের মধ্যে ডিভাইস চাচ্ছেন, যারা 15-র মধ্যে চাচ্ছি, এই ডিভাইসটা স্যামসাং এর মধ্যে F34 5G, F34 5G, 8/128 GB, mAh এর ব্যাটারি, এটা একদম ফুল ফ্রেশ কন্ডিশন মধ্যে পেয়ে যাবেন। এটার আরেকটা ভেরিয়েন্ট আছে, এটা হচ্ছে 6/128 জিবি। 6/128টা পাবেন মাত্র 14,500 টাকা, আর যেটা 8/128 সেটা পাবেন মাত্র 15,000 টাকা। এক ছয় দুইটাই কিন্তু আপনার 6000 এমএচ এর ব্যাটারি। তো তারপরে চলে যাবো A3x, Oppo A3x, 3x, 4 GB RAM, 128 GB ROM, 4 GB RAM, 128 GB, একদম ফুল ফ্রেশ কন্ডিশন রয়েছে, একদম দেখে নিতে পারবেন ডিভাইসটি। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারবেন। এটা প্রাইস থাকবে মাত্র 11,000 টাকা। তারপরে চলে যাব Realme 12, Realme 12, 6/128 GB, 6 GB RAM, 128 GB ROM, 5000 mAh এর ব্যাটারি, এটার প্রাইস থাকবে মাত্র 14,500 টাকা, 14,500 টাকা। তারপরে চলে যাব হচ্ছে note 11 pro plus, Redmi note 11 pro plus এটা হচ্ছে, সরি, এটা 6/128 জিবি, এটা 8/128 লাগে, কিন্তু এটা 6/128 জিবি, এটা প্রাইস থাকবে মাত্র 16,000 টাকা, মাত্র 16,000। তারপরে চলে যাব Realme C65, Realme C65, 6/128 GB, 5000 mAh এর ব্যাটারি, এটার প্রাইস থাকবে মাত্র 14,500 টাকা। 14,500 টাকা হলে পেয়ে যাবেন C65, 6 GB RAM, 128 GB RAM, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের মধ্যে। তারপরে মটোরোলা চলে যাব, মটোরোলা G52J, এটা হচ্ছে মটোরোলা G52J, দুইটা কালার, দুইটা আছে, দুইটা ডিভাইস আছে, দেখে নিতে পারবেন, সমস্যা নেই। একদম ফুল ফ্রেশ কন্ডিশনের মধ্যে ডিভাইসগুলো, একদম মোটামুটি আলহামদুলিল্লাহ ফুল ফ্রেশ কন্ডিশন ডিভাইস, দেখলেই বুঝতে পারবেন সামনাসামনি। এগুলো হচ্ছে 6 জিবি র্যাম, 128 জিবি রোম, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 14,500 টাকায়, 14,500 টাকা না, সরি, 14,000 টাকায়, মাত্র 14,000 টাকায় আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হচ্ছে মটোরোলা জি G52J 5G, G52J 5G। তারপরে চলে যাব মোটরোলা এজ। মোটর ডিসপ্লেটা কত বড়, ডিসপ্লেটা অনেক বড় কিন্তু, একদম ফুল ফ্রেশ আছে। তিন চারটা ডিভাইস আছে, দেখে নিতে পারবেন, সমস্যা নেই। 8 জিবি র্যাম, 256 জিবি রোম, এটা প্রাইস থাকবে আপনার 16,500 টাকা, 16,500 টাকা। তারপরে একদম লাস্ট A3 pro, 8 GB RAM, 128 GB ROM, A3 pro যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, মাত্র 16,000 টাকা হলে নিতে পারবেন A3 pro. তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যে কোনো ডিভাইস যদি দরকার পড়ে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করছি আজকে এই অবধি। আল্লাহ হাফেজ।